বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে পরপর দুইটি ঘটনায় ভাইরাল হন ফারজানা সিঁথি নামের এক তরুণী। আন্দোলনে দরাজ কণ্ঠে পুলিশ কর্মকর্তাদের প্রশ্ন তোলার জন্য তার প্রতিবাদী রূপের প্রশংসা করেন অনেকে। এরপর আগস্ট মাসের মাঝামাঝি সময়ে একজন সেনা কর্মকর্তার সঙ্গে তর্কে জড়িয়েও ফের আলোচনায় আসেন সিঁথি। তবে এবার নেতিবাচক অর্থেই ভাইরাল হন এই তরুণী। সেই ঘটনায় দুঃখও প্রকাশ করেছিলেন তিনি। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল এই তরুণী সম্প্রতি বিয়ের সাজে নতুন করে আলোড়ন সৃষ্টি করেন। এরপরই এবার সিঁথির দেখা মিলল বাংলা গানের যুবরাজখ্যাত কণ্ঠশিল্পী আসিফ আকবরের সঙ্গে। এই গায়কের নতুন একটি মিউজিক ভিডিওর মডেল হয়েছেন তিনি, যেখানে তার বিপরীতে রয়েছেন শেখ সাদী। বিষয়টি নিশ্চিত করে মঙ্গলবার একটি ফেসবুক স্ট্যাটাস দিয়েছেন আসিফ, যেখানে তার পাশে দেখা মিলেছে সিঁথি ও সাদির।